একটা বাইক কিভাবে চুরি করে দেখেন, গাল্লক করা আছে আমার গাড়িটা, গাল্লক ভাঙা ফেলানো হয়েছে। এবার দেখেন গাল্লক ভাঙা কিন্তু শেষ, তালাটা কিভাবে ভাঙে দেখেন, দেখতে পাচ্ছেন? এটা একটা নর্মাল ডিস্ক লক, একদম নর্মাল। তালা ভাঙা শেষ, গাল্লক ভাঙা শেষ। আমার হাতে একটা পিন দেখতে পাচ্ছেন, এই পিনটা দিয়ে কিভাবে বাইকের মিটার ওপেন করে ফেলে এখানে দেখতে পাচ্ছেন, এখানে চাবি কিন্তু নাই। আমি এখন লাইনটা বাইপাস করে ফেললাম, দেখেন লাইন বাইপাস হয়ে গেছে, বাইক কিন্তু শেষ, বাইক স্টার্ট হয়ে গেছে।
বাইক স্টার্ট।
চুরি করে নিয়ে যাবে মাত্র 30 সেকেন্ডে।
তাহলে বাইক বাঁচাবে কিভাবে এখন?
বাইক বাঁচানোর জন্য চলে আসতে হবে আপনার গালিব মোটরসে। আর গালিব মোটরসের ঠিকানা হচ্ছে মিরপুর 10 নাম্বার গোলচক্কর ফলপট্টি মসজিদ গলি। মসজিদ গলিতে এসে আপনারা বাইকের টেকনোলজি ইনস্টল করে আপনার বাইকটাকে বাঁচাতে পারেন। তো কি টেকনোলজি ইনস্টল করবেন সেটা দেখাবো আজকে, চলে আসেন। এটা হচ্ছে টেসলকের প্রিমিয়াম কোয়ালিটির একটি টেকনোলজি, এটা Tasslock গোস্ট। এইটা যদি আপনার বাইকে লাগানো থাকে, যেভাবে চুরি করে বাইক দেখাইলাম, এই চুরিটা করতে পারবে না। তো এটা কিভাবে আপনারা ইউজ করবেন আর এটাতে কি কি রয়েছে আমি দেখাবো। এটা হচ্ছে মেন হোস্ট, এটা হচ্ছে digital display remote, type C charger আছে, মোবাইলের চার্জার দিয়ে আপনি এটা চার্জ দিতে পারবেন। এখানে লক আনলক শো করবে। এটা হচ্ছে ব্যাকআপ রিমোট, এটা স্পিকার, এটা ওয়ারিং সিস্টেম। এখন অনেকে ভাবে যে এই ডিভাইস লাগাইলে কি আমার বাইকের কোনো ক্ষতি হবে কিনা। এটাতে বিল্ডিং একটা ওয়ারিং দেওয়া আছে, বাইকের কোনো ওয়ারিং কাটাছেড়া করা লাগবে না। এইটা প্রিমিয়াম কোয়ালিটির একটি মাদারবোর্ড ইউজ করা হয়েছে এবং স্লিপিং মোড রিলে ইউজ করা হয়েছে, যাতে করে আপনার বাইকের ব্যাটারি থেকে কোনো পাওয়ার এটা না নেয়। এটা অটোমেটিকলি যখন আপনি বাইকটা চালাবেন অটোমেটিকলি চার্জ হয়ে যাবে এবং সেন্সরটা এমনভাবে কাজ করবে যখন গাড়িটা পার্কিংয়ে রাখবেন ডিভাইসটা অটোমেটিক ঘুমায় যাবে। তো এটা হচ্ছে Tasslock গোস্ট। হ্যাঁ, এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা খুবই ভালো মানের একটা সিকিউরিটি। তো এইটা চুরি থেকে কিভাবে বাঁচাবে সেটা আমি আরেকবার একটু দেখাবো আপনাদেরকে। তো Tasslock গোস্ট এটা আমি আমার বাইকে ইনস্টল করে ফেলছি। এটা কিভাবে কাজ করে এবং চুরি থেকে কিভাবে আপনার বাইকটাকে রক্ষা করবে সেটা আমি এখন দেখাবো প্র্যাকটিক্যালি। দেখেন আমার বাইকটাতে Tasslock গোস্ট লাগানো আছে। এখন যদি চোর আইসা চুরি করে, এটা আমার বাইকের চাবি, চুরি করার চেষ্টা করে, কেউ টাচ করলে বাইকে অ্যালার্ম দেবে এবং রিমোটে সিগন্যাল আসবে, রিমোট ভাইব্রেশন করবে। যদি কেউ চাবি দিয়ে, মাস্টার চাবি দিয়ে বা লাইন বাইপাস করে স্টার্ট করার চেষ্টা করে, ইঞ্জিন স্টার্ট হবে না। দেখেন আমার বাইকটা কিন্তু লক করা আছে, কেউ যদি চুরি করার চেষ্টা করে এই অবস্থায় বাইকে অ্যালার্ম দিচ্ছে এবং যদি এই অবস্থায় রিমোটে সিগন্যাল যাচ্ছে, এই অবস্থায় যদি মাস্টার চাবি বা লাইন বাইপাস করে স্টার্ট করার চেষ্টা করে, স্টার্ট হয় কিনা সেটা আমি দেখাই। এখন স্টার্টই হচ্ছে না। এখন যদি এটা কিন্তু অরিজিনাল চাবি, আওয়াজ করা শুরু হয়ে গেছে। এখন আমি ডিভাইসগুলা, এই দেখেন, এই ডিভাইসগুলো আমি খুলে ফেলাই দিলাম। এই দেখেন এই ডিভাইসগুলো খুলে ফেলাই দিলাম, দেখতে পাচ্ছেন ডিভাইস খুলে ফেলাই দিছি। এখন অরিজিনাল চাবি দিয়ে কেউ যদি চেষ্টা করে তারপরও বাইক স্টার্ট হবে না।
দেখছেন? এইবার আমি ডিভাইসের লাইন সব কাট করে ফেলবো, ডিভাইসের লাইন সব কাট করে ফেলবো। দেখেন আমি ব্যাটারি থেকে ডিভাইসের লাইন কাট করে ফেলাই দিলাম। তারপরেও যদি কেউ অরিজিনাল চাবি দিয়ে চেষ্টা করে, বাইক কিন্তু স্টার্ট হচ্ছে না। দেখতে পাচ্ছেন বাইক কিন্তু স্টার্ট হচ্ছে না, অরিজিনাল চাবি আছে, বাইক স্টার্ট হচ্ছে না, বাইক স্টার্ট হচ্ছে না। তো এইভাবে আপনার বাইকটাকে সেভ করবে Tasslock গোস্ট। আর Tasslock গোস্টটা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, গালিব মোটরসে চলে আসবেন। আর গালিব মোটরসের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, জিন্নাত ম্যানশন, জিন্নাত ম্যানশন নিচতলায় গালিব মোটরস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারবেন। আর অনেকগুলো ডিভাইস আছে, টেকনোলজি আছে, আমরা আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। এটা হচ্ছে Tasslock গোস্ট। তো Tasslock গোস্ট হচ্ছে বাইকের সর্বোচ্চ লেভেলের সিকিউরিটি ডিভাইস। এটাতে আপনি সাইলেন্ট মোড রাখতে পারবেন, অ্যালার্ম লকে রাখতে পারবেন, তারপর হচ্ছে যে চাবি ছাড়া স্টার্ট করতে পারবেন। এটাতে প্রায় 35টারও বেশি ফিচার আছে। এর চাইতে আরো আপডেট কিছু যদি চান তাহলে আমাদের কাছে রয়েছে নেক্সা এলিট, এটা আরো প্রিমিয়াম, এটাতে প্রায় 80টারও বেশি ফিচার আছে, তার প্রাইসও একটু বেশি। তো এটাতে আপনি বাইক কোথায় আছে মোবাইলে দেখতেও পারবেন। তো এটা তো অনেক ফিচার আছে, বলতে গেলে 1-1.5 ঘন্টা লেগে যাবে। তো এরপরে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, এটা খুবই ভালো, এটা হচ্ছে কম্বো ভার্সন 3। এটাতে রিমোট এবং আপনার মোবাইলে দেখা যাবে, রিমোটের সিগন্যাল আসবে, এটার মতোই। তো এটার চাইতে এটা আরো আরেকটু একদম আগায় আছে, এটা মোবাইল থেকে বন্ধ করা যায়, মোবাইলে কল আসে। তো আপনার যদি নর্মাল একটি সিকিউরিটি চান তাহলে হচ্ছে যে এই যে আমাদের কাছে আরো নর্মাল প্রোডাক্টও আছে। প্রিমিয়াম রেঞ্জের যদি প্রোডাক্ট নেন তাহলে Tasslock হতে পারে আপনার বাইকের জন্য সর্বোচ্চ নিরাপত্তার একটি ব্যবস্থা। আমাদের টেসলকের অথরাইজ সেলস পয়েন্টটা আগে যেখানে ছিল সেখান থেকে আমরা স্থান পরিবর্তন করছি। টেসলকের সকল ধরনের প্রোডাক্ট, যেমন ধরেন টেসলকের এনএক্স পোয়েল, তারপর হচ্ছে টেসলকের R1 fog light, Tasslock Galaxy, তারপরে টেসলকের এনএস কোলেন্ট, তারপর হচ্ছে যে টেসলকের সকল ধরনের সার্ভিস আমাদের মিরপুর 10 নম্বর এই শোরুমে আপনারা পাবেন। এখন থেকে আমি এখানে কন্টিনিউয়াসলি থাকবো এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যোগাযোগ করতে পারবেন। অথবা আমাদের বাইকের যত অ্যাক্সেসরিজ আছে সেগুলো যদি আপনারা চান, যেমন আমাদের কাছে প্রিমিয়াম রেঞ্জের কিছু তালা আছে, যেগুলো হচ্ছে যে ভালো মানের তালা, হ্যাঁ এটা হচ্ছে অ্যালার্ম সহ, এটা খুবই ভালো, অ্যাসিড প্রুফ।
ডিসলক, আচ্ছা,
তারপর হচ্ছে ডিস্ক লক 10 mm, 15 mm, তারপর হচ্ছে যে এখানে অনেক ধরনের ডিস্ক লক আছে। যারা টেকনোলজি নিতে না চান বা একটু তালাই চাচ্ছেন, ম্যানুয়ালি তালা ইউজ করতে চান, তারা এই তালাগুলা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বাইকের ফগ লাইট, বিভিন্ন কোয়ালিটির ফগ লাইট আছে। তারপর আমরা বাইকের যে ল্যামিনেটিং আছে সেই ল্যামিনেটিংগুলো করি, স্টিকারিং, যত ধরনের গ্রাফিক ডিজাইন আছে, আপনার ছবিও যদি বাইকের মধ্যে বসাতে চান সেগুলো আমরা বসায় দিতে পারি।
স্টিকারিং করেন।
এবং আমাদের কাছে একটা ইউনিক ল্যামিনেটিং পলি আছে, সেটা হচ্ছে পিপিআই পলি। এই পলিটা দিয়ে যদি আপনার বাইকটা ল্যামিনেটিং করানো হয় তাহলে হচ্ছে যে আপনার বাইকটা খুবই সুন্দর গ্লেজ দিবে এবং বোঝাই যাবে না যে আপনার গাড়িতে কোনো পলি করা হয়েছে। স্কেচ থেকে বাঁচার জন্য এটা হতে পারে আপনার বেস্ট একটি সলিউশন। আর তারপর আমাদের কাছে নর্মাল পলিটাও আছে, এটা দিয়ে আর কি সচরাচর সবাই পলি করে। তো এটা নতুন আসছে, এটা দিয়ে আপনারা করাইলে আপনার বাইকটা যেমন আছে এমনই দেখা যাবে, বোঝা যাবে না, কালারও নষ্ট হবে না, ছোটোখাটো কোনো স্কেচও পড়বে না।
কালারও নষ্ট হবে না।
তো ধন্যবাদ সবাইকে। টেসলকের সকল ধরনের সার্ভিস পেয়ে যাবেন এখন থেকে গালিব মোটরসে। আর গালিব মোটরসের ঠিকানাটা স্ক্রিনে দেওয়া আছে, নাম্বার, তারপর হচ্ছে যে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা চলে আসুন টেসলকের যে কোনো সার্ভিস এবং যে কোনো প্রোডাক্ট ক্রয় করার জন্য। এবং সারা পৃথিবী থেকে যদি আপনারা সৌদি আরব থেকেও নিতে চান আমাদের কাছে নক করলে নিতে পারবেন, মালয়েশিয়া থেকে নিতে পারবেন, ইন্ডিয়া থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক সুরক্ষিত রাখতে Tasslock গোস্ট ইনস্টল করবেন। আসসালামু আলাইকুম।
Tasslock, military grade automobile security.